লকডাউনে নিখোঁজ ভাই বিভিন্ন জায়গায় খোঁজার পর কোনো খোঁজ না পেয়ে ভেবেছিলেন করোনায় মৃত্যু হয়েছে, ছেলের আশায় মৃত্যু হয়েছে বাবা মায়ের। কিন্তু ছ বছর পর বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় ভাইয়ের ভিডিও দেখে কান্নায় ভেঙে পড়ল বোন সহ পরিবারের সদস্যরা। প্রশাসনের কাছে ভাইকে উদ্ধারের দাবি। মানিকচকের নূরপুর পঞ্চায়েতের ব্রাহ্মণগ্রাম এলাকার বাসিন্দা সুলতান খান পেশায় দিনমজুর। পরিবারের স্ত্রী ছাড়াও রয়েছে দুই নাবালক ছেলে। এছাড়াও তিন ভাই ও দুই বোন রয়েছে তারা। বিগত দু হাজার উনিশ সালের শেষে পরিবারের আর্থিক সমস্যা দূর করতে ভিন রাজ্য দিল্লিতে ঠিকা শ্রমিক হিসেবে কাজ করতে গিয়েছিল সুলতান খান। তবে দু হাজার কুড়িতে করোনা সংক্রমণ ছড়াতেই লকডাউন হয়, যার ফলে বাড়ি ফিরে আসতে শুরু করে ভিন রাজ্যের শ্রমিকরা। তবে বাড়ি ফেরেনি সুলতান। লকডাউন হয়ে যাওয়ায় বাড়ি থেকেই ফোন মারফত বিভিন্ন জায়গায় ভাইয়ের খোঁজ করেন তার দাদা। এমনকি লকডাউনের পর দিল্লিতে গিয়েও খোঁজ করেন সুলতানের, তবে কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবারের সদস্যরা ভেবেছিলেন করোনা সংক্রমণে মৃত্যু হয়েছে তার। তারপর কেটে গেছে প্রায় ছ বছর। এরই মধ্যে বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় ভিডিওতে সুলতানের ছবি দেখতে পেয়ে হতভম্ব হয়ে পড়েন তার দিদি মৌসুম বিবি। দেখেন ট্রেনের কামরায় এক কোনায় নোংরা অবস্থায় বসে রয়েছে, বড় বড় চুল ও দাড়ি রয়েছে তার। তাকে খাবার দিচ্ছেন এক যাত্রী। সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যদিও ভিডিও সত্যতা যাচাই করিনি আমরা। এদিকে ভিডিও দেখে একেবারে কান্নায় ভেঙে পড়েন দিদি। খবর দেওয়া হয় সুলতানের স্ত্রী রেহানা বিবিকে। স্বামী নিখোঁজের পর থেকে তিনি বাবার বাড়িতে থাকতেন। শুক্রবার সুলতানের স্ত্রীকে নিয়ে মানিকচক থানার দ্বারস্থ হন দিদি। পুলিশ আধিকারিকদের সমস্ত বিষয়টি জানান, তবে লিখিত কোনো অভিযোগ নেয়নি মানিকচক থানার পুলিশ। এ বিষয়ে দিদি মৌসুম বিবি বলেন, ভাইয়ের করোনায় মৃত্যু হয়েছে ভেবেছিলাম, কিন্তু ভিডিওটিতে ভাইকে দেখে আমরা খুশি, সে বেঁচে আছে। তবে সে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে বলে অনুমান। আমরা প্রশাসনকে অনুরোধ করেছি তাকে খুঁজে বের করে দিতে এবং বাড়ি ফিরিয়ে আনার ব্যবস্থা করতে।
দু হাজার উনিশে গিয়েছিল বাইরে কাজে, যখন লকডাউন হয়ে যায় তারপরে আর ওর কোনো খোঁজ খবর নাই। আমরা মনে ভেবেছিলাম যে ও হয়তো নাই দুনিয়াতে, মরে গিয়েছে, কিন্তু এই যে টিকটকে আজকে চার দিন হলো দেখতে পেয়েছি ও জীবিত আছে, যেন সবাই শেয়ার করে যেন ও পেয়ে যায়। সুলতান খান, বাবার নাম সিকান্দার খান।
পরিবারে কে কে আছে ওনার?
ওর দুটা ছেলে আছে, ওর বউ আছে, বাবা মা নাই বেঁচে, আমি ওর বোন আছি, আরও একটা বোন আছে, আর দুটো ভাই আছে আরও।
আচ্ছা, কিভাবে চিনতে পারলেন যে এটা আপনার ভাই হতে পারে?
এই যে ছবি দেখে আমরা বুঝতে পেরেছি যে আমার ভাই আছে, আমরা সবাই মিলে দেখেছি।
কি চাইছে এখন?
যেন সবাই খুঁজে ওই আমার ভাইকে আমাদেরকে দেয়, আমরা নিব আমার ভাইকে।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হলো চাঁদপুর, আমার মায়ের বাড়ি ব্রাহ্মণগ্রাম নূরপুরে।
উনি ছিল।
মাটির কাজে গিয়েছিল, ওর ব্রেন একটু মেন্টাল আছে।
আচ্ছা, কোন জেলা কোন জেলা কোন জেলা বাড়ি আপনার ভাইয়ের?
আমার মালদা জেলা।
কে, পশ্চিমবঙ্গ?
হ্যাঁ, এই যে টিকটকে সবাই মিলে ছেড়েছে, টিকটকে দেখে আমরা বুঝতে পেরেছি যে ওটা আমার ভাই আছে।
এ
হ্যাঁ, ট্রেনের মধ্যে ওই ঝালমুড়ি দিচ্ছে একজন, ওকে খাবার ও খাবার জন্য নিচ্ছে।
আমার ভাই যেন আমাদেরকে, যারা যদি কোথাও পাবে তো আমাদেরকে ফোন করে আমরা নিয়ে চলে আসবো।
ঠিক আছে।
কৌসারি বিবি।
বাড়ি?
বাড়ি আমার চাঁদপুর, আমার মায়ের বাড়ি ব্রাহ্মণ গ্রাম, নূরপুর।
Bureau report, news for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.